এসআইআর এর আবহে তৃণমূলের সভায় যোগ দিতে রাত পোহালেই কোচবিহারে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে কোচবিহারের ঘুঘুমারি কদমতলা মাঠে তৃণমূলের এই সভা অনুষ্ঠিত হবে। এই সভায় অংশ নেবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা দলের সেকেন্ড ইন কমান্ড। তার সভাকে ঘিরে জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। একেবারে সাজো সাজো রব ঘুঘুমারি কদমতলা মাঠ জুড়ে। বিশাল এলাকা নিয়ে তৈরি হয়েছে সভার মঞ্চ। র্যাম্প সহ আধুনিকভাবে সাজানো হচ্ছে মঞ্চটি। পাশাপাশি তৃণমূল কর্মী সমর্থকদের বসার জন্য মাঠ জুড়ে তৈরি হচ্ছে বড় প্যান্ডেল। কোথাও বাঁশের প্যান্ডেলে দড়ি বাঁধার কাজ চলছে, আবার কোথাও লাগানো হচ্ছে ফ্লেক্স, ফেস্টুন ও দলীয় পতাকা। সভাস্থল থেকেই সকাল থেকেই ব্যস্ততা চোখে পড়ছে। কর্মী সমর্থকদের চেষ্টায় ধীরে ধীরে রঙিন হয়ে উঠছে গোটা এলাকা। তৃণমূলের এক নেতা জানান, আগামীকাল লক্ষাধিক মানুষের জমায়েত হতে পারে এই সভায়। তার দাবি, এত ভিড় হবে যে মাঠে আর জায়গা থাকবে না। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে কেন্দ্র করে এখন সাজো সাজো রব কোচবিহারের ঘুঘুমারি কদমতলা মাঠে। এদিন সভামঞ্চ এবং মাঠ সহবাস এলাকার পরিদর্শন করেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। গোটা এলাকা পরিদর্শনের পর তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলছেন শুনে নেব। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
যাই হোক, আজকে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে ঘুঘুমারি কদমতলার মাঠে। আগামীকাল এই মাঠে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভা এখানে অনুষ্ঠিত হবে। এখানে প্রায় 1,19,000 মানুষের আসবার কথা, সেই অনুযায়ী টার্গেট দেওয়া হয়েছে এবং কোনো কারণে যদি টার্গেট কম বেশি ফেলও করে সেক্ষেত্রে লক্ষাধিক লোকের সমাবেশ কিন্তু থাকছেই। এই মাঠে অ্যাট এ টাইম 40 থেকে 50 হাজার লোক ধরতে পারে। বাকি এই রাস্তা Mathabhanga high road, Dinhata high road এর সংলগ্ন যে রাস্তাঘাট আছে, কসারিহাটের রাস্তা, চিলকিরহাটের রাস্তা, এই সমস্ত জায়গাতে একটা ব্যাপক গ্যাঞ্জাম হতে পারে বলে আমাদের অনুমান। সেই ক্ষেত্রে যথেষ্ট পার্কিং করা হয়েছে। যে গাড়িগুলো মাথাভাঙা হাই রোড থেকে আসবেন সেই গাড়িগুলো পার্কিংয়ের জন্য মাথাভাঙা হাই রোড থেকে যে রাস্তাগুলো আসবেন সেই গাড়িগুলো পার্কিংয়ের জন্য আমরা ঠিক করেছি মাথাভাঙা হাই রোডে শুকটাবাড়ির পরে টাপুরহাট পেরিয়ে এসে ভেনুর দিকে আসতে গেলে মাথাভাঙার থেকে রাস্তা আসার পথে বাঁ হাতে এখানে প্রায় 30 বিঘা জমিতে ছোট গাড়ি পার্কিং হবে, ছোট গাড়ি। আর ডান দিকে টাপুরহাট মোড় পেরিয়ে এসে কদমতলার আগে ডান দিকে 3টি জায়গা করা আছে যেখানে বড় বাস পার্কিং হবে। এটা হলো 1 নম্বর।